টিন সার্টিফিকেট সম্পর্কে একটু খবরটি শুনুন।
আয়কর আইন দু হাজার তেইশ অনুসারে জিরো রিটার্ন নামের এক কোনো প্রকার রিটার্ন দাখিলের বিধান নেই। আয়কর আইন সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড NBR.
ঠিকই শুনেছেন, এখন থেকে আসলে আমরা ফেসবুক এবং ইউটিউবের জন্য যেই টিন সার্টিফিকেট খুলেছিলাম সেই টিন সার্টিফিকেটই এখন আমাদের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে, যা দেখা যাচ্ছে। এখন আমাদেরকে আর জিরো রিটার্ন দেওয়া যাবে না। আসলে আমরা এই নিউজটাকে বেশ সঠিকভাবে শুনিনি, আমরা এখন আবার আমি বিস্তারিত আপনাদেরকে গুছিয়ে বলবো। গতকালকে এই NBR এর পক্ষ থেকে ঘোষণা এসেছে জিরো রিটার্ন আর দেওয়া যাবে না। যদি জিরো রিটার্ন দেওয়া হয় তাহলে আপনার পাঁচ বছরের কারাদণ্ড হবে, সঠিক তথ্য দেওয়া লাগবে। আমরা ফেসবুক এবং ইউটিউবের জন্য যে টিন সার্টিফিকেট খুলেছি তার জন্য আমরা প্রতি বছরে জিরো রিটার্ন দিয়ে থাকি অনেকেই, এবং নিজে দিয়ে থাকি অথবা অন্য কারো মাধ্যমে দিয়ে থাকি, কিন্তু আসলে আমরা সঠিক নিয়মে দিচ্ছি না। আসলে আমরা জিরো রিটার্নের জন্য যেই ফর্ম দাখিল করেছি সেই ফর্মে আসলে আমরা ভুল তথ্য প্রদান করি, যেমন সব কিছু জিরো জিরো দিয়ে রাখি। আসলে এমন জিরো জিরো দেওয়া যাবে না, ওখানে অবশ্যই আপনাকে সঠিক তথ্য দিতে হবে। আর এক বছরের আয়, আপনি কি কি আয় করেছেন তা সুনির্দিষ্টভাবে দিতে হবে এবং এক বছরের ব্যয় সুনির্দিষ্টভাবে দিতে হবে। অবশ্যই যদি সাড়ে তিন লক্ষ টাকার বেশি হয় তাহলে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে, আর যদি সাড়ে তিন লক্ষ টাকা না হয় তাহলে আপনাকে জিরো রিটার্ন সাবমিট দেওয়া লাগবে। এটাই হয়েছে নিয়ম, কিন্তু আমরা তা করি না, আমরা উল্টাটা করতেছি। এজন্যই আমাদেরকে অবশ্যই, যেহেতু আমরা করে ফেলেছি, অবশ্যই জিরো রিটার্ন দিতে হবে, নয়তো আমাদের সমস্যা হবে। এবং জিরো রিটার্ন অবশ্যই সঠিক তথ্য অনুযায়ী দিতে হবে। আর এটা কিভাবে বাদ করা যাবে এ বিষয়ে যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি সে বিষয়েও আপনাদেরকে ক্লিয়ার কাট ভিডিও দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।